বিশ্বাস কইরা জায়গা দিলাম রে আমার বুকের উপরে রে, আমি আপন কইয়া, আপন কইয়া সব দিছি তোমারে। আমার বন্ধু রে, আমি আপন কইয়া, আপন কইয়া সব দিছি তোমারে। বড় বিশ্বাস কইরা জায়গা দিলাম রে আমার বুকের উপরে রে, আমি আপন কইয়া, আপন কইয়া সব দিছি তোমারে। আমার বন্ধু রে, আমি আপন কইয়া, আপন কইয়া সব দিছি তোমারে। পীরিত যদি না করিতাম রে, না হইতাম আর দোষী। এখন কেন সকল সময় চোখের জলে ভাসি? পীরিত যদি না করিতাম রে আমি, না হইতাম আর দোষী। এখন কেন সকল সময় চোখের জলে ভাসি? আমি ভাসিতে কিনারা হারাইলাম রে, অকুল সাঁতারে রে, আমি আপন কইয়া, আপন কইয়া সব দিছি তোমারে। আমার বন্ধু রে, আমি
আপন কইয়া সব,
আপন কইয়া সব দিছি
তোমারে।
চিন্তা ভাবনায় সোনার দেহ, ওরে দেহ হইয়া গেছে কালা, যৌবন ফুরাইয়া রে হইল শুকনা গা আঙ্গের তলা। চিন্তা ভাবনায় সোনার দেহ রে, ওরে দেহ হইয়া গেছে কালা, যৌবন শুকাইয়া রে হইছে শুকনা গা আঙ্গের তলা। আমি মরি দেখুক লোকে রে, আমি মরি দেখুক লোকে অকুল সাঁতারে রে, আমি আপন কইয়া, আপন কইয়া সব দিছি তোমারে। আমার বন্ধু রে, আমি আপন কইয়া, আপন কইয়া সব দিছি তোমারে। চাষ কইরা জায়গা দিলাম রে আমার বুকের উপরে রে, আমি আপন কইয়া, আপন কইয়া সব দিছি তোমারে। আমার বন্ধু রে, আমি আপন কইয়া, আপন কইয়া সব দিছি তোমারে। বড় বিশ্বাস কইরা জায়গা দিলাম রে আমার বুকের উপরে রে, আমি আপন কইয়া, আপন কইয়া সব দিছি তোমারে। আমার বন্ধু রে, আমি আপন কইয়া, আপন কইয়া সব দিছি তোমারে। পীড়িত যদি না করিতাম রে, না হইতাম আর দোষী। এখন কেন সকল সময় চোখের জলে ভাসি? পীরিত যদি না করিতাম রে আমি, না হইতাম আর দোষী। এখন কেন সকল সময় চোখের জলে ভাসি? আমি ভাসিতে কিনার হারাইলাম রে, অকুল সাঁতারে রে, আমি আপন কইয়া, আপন কইয়া সব দিছি তোমারে। আমার বন্ধু রে, আমি
আপন কইয়া সব,
আপন কইয়া সব দিছি
তোমারে।
চিন্তা ভাবনায় সোনার দেহ, ওরে দেহ হইয়া গেছে কালা। যৌবন ফুরাইয়া রে হইল শুকনা গাঙ্গের তলা। চিন্তা ভাবনায় সোনার দেহ রে, ওরে দেহ হইয়া গেছে কালা। যৌবন শুকাইয়া রে হইছে শুকনা গাঙ্গের তলা। আমি মরি দেখুক লোকে রে, আমি মরি দেখুক লোকে অকুল সাঁতারে রে, আমি আপন কইয়া, আপন কইয়া সব দিছি তোমারে। আমার বন্ধু রে, আমি আপন কইয়া, আপন কইয়া সব দিছি তোমারে।